আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। তবে স্বর্ণের রেটটাও আগের তুলনায় অনেকটা নিম্নমুখী রয়েছে। তবে মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার ছয়শত নব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার নয়শত তিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার ছয়শত বত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার পাঁচশত বিয়াল্লিশ পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও তিনশত নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা তিপ্পান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা তিরানব্বই পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।